শাড়ি যদি কালার না আসে তাহলে হবে না। আচ্ছা, একটু শাড়িটা দূরে গিয়ে দেখাই। মাত্রই এটা মেশিন থেকে নিয়ে আসছে, ঠিক আছে? মাত্রই ওরা হচ্ছে নামাইছে, একদম গরম ছিল শাড়িটা, গরম গরম শাড়ি, গরম গরম শাড়ি দেখাবো। এন্ড এই শাড়িটা একদমই মিস করা যাবে না, ঠিক আছে? একদমই মিস করা যাবে না। This is the most beautiful saree. এটা এটা হচ্ছে গিয়ে বেসিক্যালি এই শাড়িটা এখন পর্যন্ত আমরা দেখাতে পারিনি, because হচ্ছে দেখানোর আগেই হচ্ছে সোল্ড আউট হয়ে যায়। মানে আমাদের যে হোলসেলার পার্টিজ আছে নিয়ে যায়, বা হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে কম বেশি সবাই হচ্ছে আগে আগেই নিয়ে যাচ্ছে, যেহেতু আমাদের শোরুম থেকেও কিন্তু সেল হয়। হ্যাঁ, আচ্ছা, সো একটু আমাদের বেসিক ইনফরমেশন গুলো বলে দিচ্ছি। আমাদের সাইড আউটসাইড বোথ সেকশনে আপনারা ডেলিভারি পাবেন। আমাদের ইন্ডিয়া কলকাতাতেও আপনারা ডেলিভারি পাবেন। আমাদের একটি ওয়েবসাইট আছে যেখান থেকে আপনারা কালেক্ট করতে পারেন। Website is easier than anything, কারণ হচ্ছে গিয়ে ওয়েবসাইটে আপনাদের কারো অপেক্ষা করা লাগে না যে কে এসে আমাকে রিপ্লাই করবে। হ্যাঁ, সো ওয়েবসাইট থেকে আপনারা চাইলে যেগুলো এভেলেবল থাকছে ওয়েবসাইটে সেগুলোতে অবশ্যই রেসপন্স পাবেন। অ্যান্ড প্রি অর্ডারের ক্ষেত্রে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। যেহেতু ওয়েডিং সিজন, অনেকেই প্রি অর্ডার করতে চাইবেন। ওয়েডিং সিজন তো আসলে বলতে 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 চলেই আসছে ডিসেম্বর। সো উইন্টার, ডিসেম্বর সবকিছু মিলিয়ে একটা সুন্দর ওয়েডিং সিজন যাবে। তো সবাইকে অগ্রিম অগ্রিম শুভেচ্ছা, যারা হচ্ছে আমাদের কাছ থেকে শাড়ি নিয়েছেন, ব্রাইডাল কালেকশন নিয়েছেন, সবাইকে শুভেচ্ছা নতুন জীবনের জন্য। ওকে, সো স্টার্ট করে দিচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই শাড়ি কার চাই আগে বলেন? এটা এখনই এখনই লাইভে বিক্রি করে দিব। হ্যাঁ, লাইভে হচ্ছে অর্ডার নিয়ে ফেলবো। এই শাড়িটা এত সুন্দর, একটা পার্পল বর্ডার থাকছে, পার্পল কালার, একটা বেগুনি টাইপের একটা বর্ডার থাকছে, খুবই সুন্দর একটা চারকোল অ্যাশ কালার। হ্যাঁ, কালারটা এত নাইস হয়েছে এটা আসলে না, আমি পরার আগে বলতেছিলাম আল্লাহ এটা পরবো, আচ্ছা এই সেই সেই বলতেছিলাম, বাট এখন পরার পরে মনে হচ্ছে one of the best saree আজকের। ওকে, একদম গরম গরম শাড়িটা পেয়ে যাবেন, খুবই নাইসলি ডিজাইন করা আছে, ফুল শাড়িতে গর্জিয়াস করে কাজ করা। আঁচলটা কিন্তু খুব সুন্দর একটা বেগুনি কালার, একটা মেজেন্টা বেগুনি টাইপ কম্বিনেশনের মাঝে আছে। এন্ড এটার সাথে আসছে সুন্দর একটি ব্লাউজ পিস, না নিলেই মিস। এন্ড প্রাইস থাকছে, বলে দিচ্ছি কত প্রাইস, কত? চব্বিশ হাজার পাঁচশো টাকা। মানে এটা না ওয়েডিং এর জন্য একটা পারফেক্ট শাড়ি। আমরা ওয়েডিং এ সবসময় দেখা যায় রেড পরি, ব্ল্যাক পরি, এই পরি ওই পরি, বাট আমার কাছে এই শাড়িটা একদম টোটালি আনকমন লেগেছে, একদম ওয়েডিং এর জন্য একটা পারফেক্ট শাড়ি। ওকে, প্রাইস থাকছে চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি। ওকে, স্ক্রিনশট নিয়ে ছটপট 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 তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে, একদমই মিস করা যাবে না, মিস হলেই মিস হয়ে যাবে, হাতছাড়া হয়ে যাবে। ওকে, সো নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, কারণ এই শাড়িটা মেক করতেও কিন্তু অনেকদিন টাইমের ব্যাপার। হ্যাঁ, সো হচ্ছে গিয়ে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। কি এটা দেখে নিচ্ছি, এটা হচ্ছে খুবই নাইস একটা গোল্ডেন কালারের মাঝে আছে, জারি সুতোর কাজ করা, কপার গোল্ডেন সিলভার। ওকে, কপার, গোল্ডেন, সিলভার, খুবই নাইস একটা গোল্ডেন কালারের মাঝে আছে। Love your collection, thank you দিবা আপু, thank you so much. সবাই আমাদের সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, আর এগিয়ে যাবে চারুপল্লী। ওকে, সো এটা খুবই সুন্দর একটা গোল্ডেন কালারের মাঝে আছে। আমাদের যেহেতু নিজস্ব তাঁতপল্লী, আমাদের নিজস্ব কারখানা থেকে মেকিং করা, সো আমাদের কিন্তু আমার কাছে মনে হয় আপনারা রিজনেবলও পান, আবার হচ্ছে গিয়ে অবশ্যই ইউনিক ইউনিক জিনিস কিন্তু আমাদের পেজে সবচেয়ে আগে আসে। হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা খুবই নাইস একটা গোল্ডেন কালারের মাঝে আছে, কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে, এইটি ফোর কাউন্টের মধ্যে আছে, চুরাশি কাউন্টের মাঝে আছে। হ্যাঁ, চুরাশি কাউন্টের মাঝে আছে। কালারটা হচ্ছে খুবই নাইস একটা golden silver and copper zari সুতোর কাজ করা। হ্যাঁ, গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজ করা। এন্ড যেহেতু ওয়েডিং সিজন, ওয়েডিং এ গোল্ডেন কালার তো মাস্ট have, এটা আসলে না বললেই না। খুবই নাইস একটা গোল্ডেনের মাঝে আছে। এটার সাথে আসছে নাইস একটা blouse piece. Okay, this is beautiful blouse pieces and price থাকছে আঠেরো হাজার পাঁচশো টাকা অনলি। হেলমেট একটু সরা, ওইটার উপর রেখে দেন, সমস্যা নেই। ওকে, প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা অনলি। মানে বিজনেস করলে যা হয়, ঘরে সব জায়গায় সব জায়গায় জিনিসপত্র ছোট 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 ছোট, ঠিক আছে। লাভ you আপু, love you lot, thank you so much for loving me. কারণ হচ্ছে তোমরা এত এত ভালোবাসা না দিলে তো আমি এগিয়ে যেতে পারতাম না, না। আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি। এটা খুব সুন্দর একটা sea green colour. Oh my god, এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর, একদম sea green colour combination, copper থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে। হ্যাঁ, কালারটা হচ্ছে একদম সি ব্লু বা সি গ্রিন, যে যে কালারটা বলেন, copper golden silver colour combination, all over শাড়িতে কাজ করা, ঠিক আছে। ফুল শাড়িটাতে খুবই নাইসলি ওয়ার্ক করা আছে। কালারটা খুবই নাইস একটা সি গ্রিন কালার কম্বিনেশন। হ্যাঁ, খুবই নাইস একটা sea green colour combination. Just look at this one, খুবই প্রিটি, একদম সি গ্রিন কালার। আপু প্রাইস বলো, কোনটার আপু, কোনটার কোনটার প্রাইস জানতে চাচ্ছেন বলেন তো, কোনটার প্রাইস জানতে চাচ্ছেন? বলে দিয়েছি সবগুলোর প্রাইস। অ্যান্ড এটার সাথে আসছে beautiful blouse piece. Okay, blouse দিয়ে এই শাড়িটা পরলে যে কি মারাত্মক সুন্দর লাগবে মাশাআল্লাহ। এন্ড প্রাইস থাকছে কত এটা? ষোলো হাজার পাঁচশো টাকা।